যখনই আপনাদের মাথায় ব্যথা হবে তখনই আপনারা এই দোয়াটা পড়ে দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রেখে আপনারা দোয়াটা পড়বেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। এরকমভাবে তিনবার দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। আশা করি এই দোয়াটা যেহেতু কোরআন হাদিস থেকে সরাসরি আসছে, এটা অবশ্যই কার্যকর হবে। আপনাদের আপনাদের মাথা ব্যথার রোগটা অবশ্যই আরোগ্য লাভ করবেন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও আপনাদের সম্মুখে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে বা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওর বিষয়টা হলো মাথা ব্যথার ঔষধ আর কি। তো মাথা ব্যথার বিষয়টা এতটাই মারাত্মক, সেটা হলো যে মাথা ব্যথা এতটাই যন্ত্রণাদায়ক রোগ যে মাথা ব্যথা হইলে মানুষ স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে যায়। যেমন মাথা ব্যথা করলে মানুষ শুয়েও শান্তি পায় না, বসেও শান্তি পায় না, মানে সারাটাক্ষণ শুধু কষ্টেই তার দিন কাটে বা দিন যাপন করে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই মাথা ব্যথার জন্য আপনারা কি করবেন, আসলে কোরআন কোরআন হাদিস অনুযায়ী কি রুকিয়া বা কি ঔষধ আছে সেটা আমরা আজকে জানবো। আমরা অনেক অনেক সময় আমরা মাথা ব্যথার জন্য তাবিজ তোমার ব্যবহার করি, এগুলো আসলে উচিত নয়। তাবিজ ব্যবহার করা শিরিক, এটা আমরা কখনোই করব না। আল্লাহ আল্লাহ তাআলা নবী পয়গম্বর আমাদেরকে যেই দোয়া কালাম শিক্ষা দিয়ে গেছে বা যেই তদবিরগুলো শিক্ষা দিয়ে গেছে, এগুলো আমরা কাজে লাগাবো ইনশাল্লাহ, তাহলে আমরা অবশ্যই আরোগ্য হব। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। মাথা ব্যথার কি ঔষধ রয়েছে বা কি দোয়া রয়েছে আমি সেটা আপনাদেরকে জানাতে চাচ্ছি। তো আসলে মাথা ব্যথার আমলের বিষয়ে বলা হয়েছে, আল্লাহ তাআলা নবী আল্লাহ তাআলা নবী পয়গম্বর বলেন যে সাহাবীরা, তোমাদের যখনই মাথা ব্যথা হবে তোমরা তখন ডান হাত ডান হাতের বুড়ো আঙ্গুল, এই দুইটা আঙ্গুল দুই দিকে ধরে চাপ দিয়ে তোমরা এই দোয়াটা পড়ো। দোয়াটা হলো লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। আমি আবার বলতেছি, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। আমি আপনাদের সুবিধার্থে এই দোয়াটা আমি স্ক্রিনে লিখে দিব ইনশাআল্লাহ, এখান থেকে আপনারা তেলাওয়াত করে নেবেন বা পাঠ করে নেবেন। যখনই আপনাদের মাথায় ব্যথা হবে তখনই আপনারা এই দোয়াটা পড়ে দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রেখে আপনারা দোয়াটা পড়বেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। এরকমভাবে তিনবার দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। আশা করি এই দোয়াটা যেহেতু কোরআন হাদিস থেকে সরাসরি আসছে, এটা অবশ্যই কার্যকর হবে। আপনাদের আপনাদের মাথা ব্যথার রোগটা অবশ্যই আরোগ্য লাভ করবেন। আর আমি আবার বলতেছি, আপনারা তাবিজ তোমার এগুলো কখনোই ব্যবহার করবেন না বা অন্যকে ব্যবহার করতেও দেবেন না। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ দিয়েছেন ঔষধ হিসেবে, আমরা এই কোরআন শরীফ থেকে ঔষধ গ্রহণ করব। এবং কি আল্লাহ তাআলা নবী পয়গম্বর যেই দিক নির্দেশনা দিয়েছেন বা যেমনিভাবে ব্যবহার করতে বলেছেন তেমনিভাবে আমরা ব্যবহার করব ইনশাআল্লাহ। তো আশা করি সকলেই কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।